আসসালামু আলাইকুম। Job Station bd পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব পাওয়ার ডেভেলপমেন্ট বোর্ডের সহকারী পরিচালক পদে যে আজকে লিখিত পরীক্ষা হলো, এমসিকিউ টাইপের পরীক্ষা হলো, সেই এমসিকিউ টাইপের পরীক্ষার প্রশ্নগুলোর সমাধান নিয়ে আমরা আজকে আলোচনা করব। তার আগে যদি আপনারা আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে আমাদের প্রতিদিনের যে ভিডিওগুলো আপলোড করি আমরা তাতে আপনারা সহজে পেয়ে যাবেন। তো চলুন শুরু করা যাক। তো প্রথম প্রশ্ন ছিল যে কোন বানানটি শুদ্ধ। এখানে চারটা অপশন দেওয়া আছে, ভাষণ, তারপরে ভাষণ, ভাষণ, ভাষণ। চারটার মধ্যে দেখা যায় যে খ নম্বর অপশনটা ভয়কার ভাব, পেট কেটে মধ্যাংশ আর মধ্যাহ্ন, এটা মূলত শুদ্ধ বানান। ঠিক আছে। পরের যে প্রশ্নটা ছিল সেটা হচ্ছে গড্ডলিকা প্রবাহ এই শব্দটির অর্থ কি? এখানে চারটা অপশন দেওয়া আছে, একটা হচ্ছে অন্ধ অনুকরণ, আরেকটা হচ্ছে কাণ্ড জ্ঞানহীন, আরেকটা হচ্ছে প্রবাহিত, আরেকটা হচ্ছে আলসেমি। এর সঠিক উত্তর হবে অন্ধ অনুকরণ।
Go.
পরের যে প্রশ্নটা ছিল সেটা হচ্ছে কিংবদন্তি শব্দটির অর্থ কি, সঠিক অর্থ কি? এখানে চারটা অপশন আছে, একটা হচ্ছে বিখ্যাত, আরেকটা হচ্ছে জনশ্রুতি, অদ্ভুত এবং কিংকর্তব্য বিমূঢ়। যেটা সঠিক উত্তর হচ্ছে জনশ্রুতি।
3 Go.
পরের প্রশ্ন যেটা ছিল সেটা হচ্ছে বাংলা গদ্যের জনক কাকে বলা হয়? চারটা অপশন ছিল, একটা হচ্ছে ঈশ্বরচন্দ্র গুপ্ত, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, প্যারীচাঁদ মিত্র এবং হচ্ছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। সঠিক উত্তর হবে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। পরের প্রশ্নটা যেটা ছিল সেটা হচ্ছে কোন বানানটি শুদ্ধ? চারটা অপশন ছিল নিশিথিনি, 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 নিশিথিনি। উচ্চারণ সেম কিন্তু বানানে ডিফারেন্স আছে। সেক্ষেত্রে দন্ত নয় শিকার নি, তালিবিশ্ব দীর্ঘাসী, থয় শিকার থি এবং মধ্য দন্ত ন দীর্ঘার নি, এই যে বানানটা আছে সেটা হবে শুদ্ধ। নিশি। 6 নম্বর অপশনটা কোশ্চেনটা ছিল যে মনীষা শব্দের সন্ধি বিচ্ছেদ কোনটি? চারটা অপশন, মনস যোগ ঈশা, মনোযোগ ঈশা, মনোযোগ ঈশা, মনোযোগ ঈশা। এটা সঠিক উত্তর হবে মনস যোগ ঈশা, ক নম্বর অপশন যেটা ছিল সেটা।
পরের যে প্রশ্নটা ছিল সেটা হচ্ছে যে আমার সন্তান যেন থাকে দুধে ভাতে, এই উক্তিটি কার? চারটা অপশন ভবানন্দের, ভারু দত্তের, ঈশ্বরী পাটুনির এবং ফুল্লরার। সঠিক উত্তর হবে ঈশ্বরী পাটুনি, অপশন গ। পরের যে কোশ্চেনটা ছিল সেটা হচ্ছে আনোয়ারা উপন্যাসের রচয়িতাকে? চারটা অপশন সৈয়দ মুজতবা আলী, কাজী আব্দুল ওদুদ, নজিবুর রহমান এবং বেগম রোকেয়া। এখানে অপশন চারটার মধ্যে সঠিক উত্তর হচ্ছে অপশন গ, নজিবুর রহমান। ওই খেপেছে পাগলি মায়ের দামাল ছেলে, উক্তিটি কার? অপশন চারটা কাজী নজরুল ইসলাম, চিত্তরঞ্জন দাস, কামাল পাশা এবং সুভাষ বসু। অপশন খ সুভাষ বসু। ওই খেপেছে পাগলি মায়ের দামাল ছেলে উক্তিটি কার? চারটা অপশন কাজী নজরুল ইসলাম, চিত্তরঞ্জন দাস, কামাল পাশা, সুভাষ বসু। সঠিক উত্তর কামাল পাশা, অপশন খ। 10 নম্বর কোশ্চেন হচ্ছে বাক্যের দুটি অংশ কি কি? অপশন ক প্রসাদ গুণ ও মাধুর্য গুণ, অপশন খ উপমা অলঙ্কার, অপশন গ উদ্দেশ্য বিধেয় এবং অপশন ঘ সাধুচরিত। অপশন গ অ্যান্সার হবে, সেটা হচ্ছে যে উদ্দেশ্য এবং বিধেয়, এটা হচ্ছে সঠিক উত্তর অপশন। 11 নম্বর কোশ্চেন হচ্ছে আরবি কলম শব্দটি কলমশ শব্দ থেকে এসেছে। এখানে কলমশ কোন ভাষা শব্দ? চারটা অপশন পাঞ্জাবি, ফরাসি, গ্রিক ও স্প্যানিশ। সঠিক উত্তর হবে গ্রিক, অপশন গ। 12 নম্বর কোশ্চেন হচ্ছে নাল অ্যান্ড ভয়েড এর বাংলা পরিভাষা কি? চারটা অপশন ক বাতিল, খ পালাবদল, গ মামুলি, ঘ নিরপেক্ষ। সঠিক উত্তর হবে অপশন ক বাতিল। 13 নম্বর হচ্ছে কোন বানানটি শুদ্ধ? চারটা অপশন মূলো, মূলা, ধুলি, ধুলো। এটার সঠিক উত্তর হবে অপশন ক মূলো। 14 নম্বর ছিল সাধু ভাষা সাধারণত কোথায় অনুপযোগী, মানে উপযোগী না? অপশন ক কবিতায়, গালের কলিতে, গল্পের বর্ণনায় এবং নাটকের সংলাপে। সঠিক উত্তর হবে নাটকের সংলাপে। ইত্তেফাক শব্দের অর্থ কি? সম্প্রীতি, সংলাপ, সংবর্ধনা, কোনোটিই নয়। সঠিক উত্তর হবে সম্প্রীতি।
পরের প্রশ্ন হচ্ছে যে অরণ্যের রোদন বাগধারাটির অর্থ কি? চারটা অপশন, বনে কান্না, পাগলের প্রলাপ, বনের কান্না এবং নিষ্ফল আবেদন। সঠিক উত্তর হবে নিষ্ফল আবেদন। পরের প্রশ্ন হচ্ছে বেগম রোকেয়া রচিত উপন্যাস কোনটি? চারটা অপশন দেওয়া আছে, নির্বাসিত, অক্টোপাস, রায়নন্দিনী, পদ্মরাগ। সঠিক উত্তর হবে পদ্মরাগ। 18 নম্বর কোশ্চেন হচ্ছে দশা কষাই শব্দের অর্থ কি? অপশন চারটা আছে, লিকলিকে, মন্দভাগ্য, লম্বা চওড়া এবং মোটা সোটা। সঠিক উত্তর হবে লম্বা চওড়া, অপশন খ। 19 নম্বর কোশ্চেন হচ্ছে যে প্রেষিত ভর্তিকা শব্দের অর্থ কি? অপশন ক ভৎসনাপ্রাপ্ত তরুণী, অপশন খ যে নারীর স্বামী বিদেশে থাকে, অপশন গ ভূমিতে প্রথিত তরুমূল, অপশন ঘ যে বিবাহিত নারী পিত্রালয়ে অবস্থান করে। তো এই চারটের মধ্যে অপশন খ যে নারীর স্বামী বিদেশে অবস্থান করে বা বিদেশে থাকে সেটাই হবে অ্যান্সার, অর্থাৎ অপশন খ। 20 নম্বর কোশ্চেনটা হচ্ছে যে নিচের কোন বানান গুচ্ছের সবগুলোই অশুদ্ধ, মানে শুদ্ধ নয়। অপশন ক নিকন সূচগ্র অনুর্ধ্ব, অপশন খ অনুর্বর ঊর্ধ্বগামী এবং শুদ্ধ শুদ্ধি, অপশন গ ভুড়ি ভুড়ি ভুড়িওয়ালা মাতৃশস্যা, আর অপশন ঘ রানী বিকিরণ এবং দূরত্বকর্ম। এর মধ্যে ভুল বানান হচ্ছে অপশন ক এর নিকন সূচগ্র এবং অনুর্ধ্ব, এটা অপশন হবে সঠিক। তো ধন্যবাদ সবাইকে, আজকে এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন এবং পাশে যে বেল আইকনটি আছে সেটা অন করে রাখবেন, ঠিক আছে? ধন্যবাদ, আসসালামু আলাইকুম।